এই শাকগুলো আমি নিব না,
সে বাবা
আমি নিতে পারবো না এই শাক।
আপনি মন করছি তারা কত দিলেছেন আমাকে, আমার সন্তান আমার জ্যাকেট আমার।
আসসালামু আলাইকুম, কথা বলতে পারি একটু?
ও শোনা, এগুলো শাক টোকাই বাবু, পাইলে কি
কি এগুলা? এই শাক তোকায় কি করবেন? এগুলা বিক্রি করবেন?
বিক্রি করবো।
বাসা কোন জায়গায় আপনার?
বাসা হেমায়তপুর।
হেমায়তপুর। ছেলে মেয়ে নাই?
ও কথা কন না বাবা, ও কথা কইলে দুঃখ হবে খুব।
হ্যাঁ, ছেলে মেয়ের কথা জিজ্ঞেস করলে দুঃখ পাবেন? কি এমন আঘাত দিছে বলেন?
এই বয়সে এগুলো করে খাওয়ার লাগবে? তোদেরকে আমি মানুষ করি নাই, তোদেরকে আমি কষ্ট করে খাওয়াইছি তো।
হ্যাঁ, এই শাক কি বিক্রি করবেন এগুলা? দেখি শাকগুলো খুলেন তো দেখি আমি কিনতে পারি কিনা। এগুলো কোন জায়গা থেকে কিনে তোকাই আনছেন?
জয়মন্ড।
জয়মন্ড। কত দূর এখান থেকে?
হ্যাঁ,
এখান থেকে কত দূর?
এখান থেকে পাবো 2 মাইল পার হবো।
2 মাইল। কি শাক এগুলা?
এটা একটা আছে কচু, আর আছে বলতে শাক।
আচ্ছা,
এটা কচু, এই যে বলতে শাক, পালং শাক, পালং আছে তিনটে।
এগুলো কি তোকাই আনছেন?
হ্যাঁ, এগুলো টোকাই
আর কচু শাকগুলো তোকাইছেন?
সবই
ওটা কি কচু শাক?
খালি কচু।
এই শাকগুলো আমি কিনতে চাইতেছি আপনার থেকে।
হ্যাঁ
এটা আর এটা দেখে এগুলো একটু। হ্যাঁ, অনেকগুলো তো। আচ্ছা, এই শাক আর এই শাক এটা তোকাইতে কতক্ষণ সময় লাগছে আপনার?
বাবা, ধরছি আমি 7টার সময়,
সকাল 7টার দিকে গেছেন?
সকাল 7টায় কাজ শুরু করছি,
আচ্ছা আচ্ছা, আমার বাসা থেকে বাইরে এসেছেন কটার দিকে?
5:30।
5:30টায়। এখন এই এই দুটোটা যদি আমি কিনি কত টাকা দেওয়া লাগবে বলেন?
এই দুইটা বাবু কি হলে 25, 28, এই দুইটা 500 পার হবে।
500 পার হবে। আর আপনার ছেলে কয়জন?
ছেলে 4 জন, একটা প্যারালাইসিস, একটা প্যারালাইসিস,
60টা ছেলে আপনার? হ্যাঁ, একটা প্যারালাইসিস,
আর তিনটে সে আলাদা আলাদা, তিনটাই।
তিনটা আলাদা আলাদা হয়ে গেছে।
এই কপালে নাই আমার, আমার তো আর দিলে গে নাই।
এই শাক আমি নিব কিভাবে?
হ্যাঁ, আমি সে ব্যবস্থা করে দেবো, আমি ব্যবস্থা করে দেবো
কিভাবে নিব? হ্যাঁ, আপনি ব্যবস্থা করে দিতে পারবেন?
পাবো। আমার একটা চটি দেবো, চটি আমার মেলা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে চটি না,
হুম,
আমি এই একটা এই যে এটি একটা চটি, এটি একটা চটি তো আমি দিলাম ভাই।
একটা গিয়ার মধ্যে আপনি মোড়াই দিয়ে দিবেন।
হ্যাঁ, একবারে গাঠি করে দেবো।
আচ্ছা, কত দিতাম কোন?
না বাবা, আপনি কোন শোনা, আপনি দেন বাবা, আমি কিচ্ছু পাবো না শোনা। কত দিলে বাবা? আপনি মন খুশি করে কত দিলে শোনা পাখি? আমার সন্তান আমার দেখে নেবো।
আহা, আপনি আপনি কান্না করেন না চাচা, আপনি কান্না করেন না। কত দিয়েছি গুনে নিলেন না?
যা দিচ্ছেন বাবু আপনি, আমি মন খুশি করছি হতি। আমার সন্তান যদি দেখতো বাবু আজকে আমাকে বয়সে কালা করতে করা লাগতো।
কাকা থাক, এই শাকগুলা আমি নিব না, বুঝছেন? এই শাকগুলো আমি নিব না,
সে বাবা
আমি নিতে পারবো না এই শাক। আপনি এই শাক তো আপনি বিক্রি করতে নিয়ে যাবেন, আজকে আর শাক দোকানের প্রয়োজন নেই। আজকে এই শাকগুলো একটা গাড়িতে উঠে আপনি নিয়ে যাবেন। কিছু গরিব মানুষ আছে না, ওরা যদি টাকা না দেয় ওদেরকে দিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি আপনি চোখ চোখ
খোদা কি করে শোনা পাখি আপনার বাল বাচ্চারে সবার।
হ্যাঁ, আপনি খাইনেন না, খাইনেন না, এদিকে আইন, খাইনেন না আপনি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা যাই তাহলে, হ্যাঁ? আসসালামু আলাইকুম।